নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের নিয়ে চলে এসেছি আমাদের ঠাকুর ঘরেতে। সামনেই দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ, এই শিব পার্বতীর মূর্তি। আর এই যে পাশেতে রয়েছে সরস্বতী ঠাকুর, আদ্যা মায়ের একটি ফটো, পেছন দিকে রয়েছে বিশ্বকর্মা ঠাকুর, রাধাকৃষ্ণ, আরও অনেক ঠাকুর রয়েছে। তো এই যে দেখছেন, এই যে ফুলের সাজ, এটা কিসের জন্য? তো সেটাই বলবো। কিছুদিন আগেই ছিল ভৈরব জয়ন্তী, তো সেই দিনটা আমাদের বাড়িতে আমরা একটু বিশেষভাবেই পালন করে থাকি। তো যারা জানেন না ভৈরব জয়ন্তী আসলে কী, তো তাদেরকে একটু জানিয়ে রাখি। এটা ভৈরব হলো শিবেরই আরেকটি রূপ। আর প্রত্যেক মাসে যে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আসে, সেই দিনটা কালাষ্টমী বা ভৈরব অষ্টমী হিসেবেতে তার পুজো করা হয়। আর বছরের এই একটি বিশেষ দিন থাকে, যেটা ভৈরব সেই কৃষ্ণ পক্ষেরই অষ্টমী তিথিতে, যেটা ভৈরব জয়ন্তী হিসেবে পালন করা হয়। তো সেই দিনটার গুরুত্ব একটু বেশিই থাকে অন্যান্য প্রত্যেকটি মাসের থেকে। এখানে ঠাকুরের পুজোর জন্য কিছু কুচো ফুল, বেলপাতা আর বাবার প্রিয় নীলকণ্ঠের মালা নেওয়া হয়েছে। আমার স্বামী এই যে বাবাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখন বাবাকে নীলকণ্ঠের মালাটা পরিয়ে দিল। তো এই দিনে আসলে যেখানে যেখানেই ভৈরবের যে মন্দিরগুলি আছে, যেরকম আপনারা জানেন উজ্জয়নের কালভৈরব মন্দির বা খুব বিখ্যাত কাশীর কালভৈরব মন্দির, এই জায়গাগুলোতেও অনেক ঘটা করে পুজো করা হয়। তো আমাদের সেখানেতে তো যাওয়া সম্ভব হয় না প্রত্যেক বছর, তাই এটা আমরা বাড়িতেই সেই উৎসবটা পালন করি, নিজেদের সাধ্যমতো কিছু করার চেষ্টা করি। আর বাবার এই ভৈরব জয়ন্তীর দিনকেতে এই যে দেখছেন চার মুখওয়ালা এই প্রদীপটা জ্বালানোর একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে, সেজন্য চার মুখওয়ালা এই প্রদীপটা জ্বালিয়েছি আমরা।
আমার স্বামী কুচো ফুলগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর বাবার প্রিয় যেসব ভোগ মিষ্টান্ন আর ডাব সেগুলো দিয়েছি। আসলে ভৈরব জয়ন্তীতে ভাজা মিষ্টি বা ওই জাতীয় ভাজা জিনিস সেইগুলোই দেওয়া হয়। আমরা কিছু মিষ্টিও দিয়েছি তার সাথে, আর বাবাকে কিছু চকলেট, মাখানা এগুলো দিয়েছি। এইবার আমার স্বামীকে দেখতে পাচ্ছেন যে কি বাবার স্তোত্র রয়েছে, সেই স্তোত্র পাঠ করে পুজো শুরু করেছে। ব্যাস, কেমন লাগলো জানাবেন। আমাদের এই আয়োজনটি কমেন্টের মাধ্যমে।